ভাত রান্না হয়ে গেল। মাছ আছে, মাছ রাঁধতে ইচ্ছা করছে না, সেজন্য দুইটা ডিম রান্না করলাম আমাদের দুজনের জন্য। মুরগি আলা মুরগি দিয়ে গেল। সকালবেলা অল্প ছিল, এগুলোকে খাটে খাওয়াই দিছি। মিনি খাই নাই, টুকটুক খাই নাই, টুকটুক চিকেন খাবে। আজকে নিতে চাইছিলাম যে ফিশ, আজকে তো ফিশ আসে নাই। ছোটো ছোটো তেলাপিয়া মাছ পছন্দ করে বেশি। এই তো সকালবেলা চা নাস্তা খাই ফেললাম। বড় দুইটা বিড়াল খাই নাই, তাদের জন্য আবার মুরগি নিয়ে আসলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? যে যেখানে আছেন সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, সকলের দোয়া ভালোবাসা আমিও ভালো আছি। এটা কী খাবে মানুষ? এই দুইটা মুরগির দাম হচ্ছে ছয়শো ছয়শো পঞ্চাশ টাকা। সাইজ একদিন পর একদিন মাছ দিতে, আজকে দুই তিন দিন চাই, আজকে পুরো এক সপ্তাহ। আমি যা যে ছেলেটা থেকে মাছ নিই সেই ছেলেটা আসে নাই। বড় বড় মাছ, তেলাপিয়া মাছ এগুলো খাইতে চায় না, ছোটো ছোটো বিচ্ছে বিচ্ছে এগুলো এরা বেশি পছন্দ করে। এই তো মুরগি কেটে সিদ্ধ করে দিচ্ছি এদেরকে। রান্না বসাবো দুপুরের অন্যান্য কাজকর্মগুলো তার ফাঁকে ফাঁকে সবাইকে দিছি। হ্যাঁ, মিনিয়া না খায় নাই, তোমাদের ফ্যাট ভরে নাই? তোমাদের তো ফ্যাট ভরার কথা, তোমরা কান্না করতেছো কেন? হুম, টুকটুক খায় নাই, মিনি খায় নাই। মিনির মুরগির কলিজা বেশি পছন্দ। তুমি তো খাইছ কেন? আবার ভুক লাগছে তোমার? সবার ভুক লাগছে? হুম হুম, তোমার ভুক লাগছে যে? হ্যাঁ, তোমার তো একটু ছোট্ট একটা পেট, কেন তোমার এত তাড়াতাড়ি ভুক লাগছে? কেটে নিছি দুটা মুরগি, একটা বুক কেটে সিদ্ধ করে ওদেরকে খাওয়াই দিছি। সবাই এখন খেয়ে খেয়ে ঘুমাচ্ছে। এগুলা ডিপ ফ্রিজ করে রাখি আপাতত, এখান থেকে বের করে করে ওদেরকে সিদ্ধ করে দিব। আচ্ছা, ঘরে কেউ নাই, আমার বিড়ালগুলো ঘুমাচ্ছে আর আমি কাজকর্মগুলো টুকটাক কাজকর্মগুলো সেরে নিচ্ছি। ছোটো ছেলে এখনও আসে না ট্যুর থেকে। আমরা হাজব্যান্ড ওয়াইফ নাস্তা করলাম। এখন প্রায় সোয়া বারোটা বাজতেছে। একটু ফান্তা ভাত খাবো, তারপর আমাদের জন্য দুপুরে রান্না বসাবো। এই তো ঘরটা গুছিয়ে নেব। রান্নার ফাঁকা ফাঁকা ছোট্ট একটা ভিডিও দিই, বড় একটা ভিডিও দিলে ভিডিও আপলোড দিতে পারি না, সেজন্য ছোটো ছোটো করে ভিডিও দিই। সবাই একটু প্লিজ সাপোর্ট করবেন। এই তো ওই দিন কেটে দিয়ে পরিষ্কার করে রাখছিলাম। একদিন পর পাবদা মাছ রান্না করবো আজকে দুপুরবেলা। দিয়ে দিলাম বাটানি, এখানে আছে লাল মরিচ, হলুদ, লবণ, মিক্স মশলা একসাথে কষিয়ে নিচ্ছি। একটা আলু দিয়ে আর হচ্ছে পাবদা মাছ রান্না করে নিচ্ছি। উল্টা পাল্টায় কষিয়ে রান্না করে নেব। দিয়ে দিচ্ছি টমেটোর পেস্ট। পাবদা মাছ যেহেতু নরম, বেশি নাড়াচাড়া করবো না, হতে থাকুক। অফ ক্যামেরাতে আসি একটু দেখে যাব। ঘর দুয়ারগুলো ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এই তো হইতে থাকুক। আবার একটু পরিমাণ মতো জল দিব। হয়ে গেল দুপুরের রান্না, আলু দিয়ে পাবদা মাছ রান্না। ভাত রান্না করে নিলাম। বিড়ালগুলোকে ভাত দিয়ে মাংস দিয়ে মেখে দিয়ে আসছি। কালকের তরকারিগুলো গরম করে নিছি। এই তো দুপুরের রান্না পর্যন্ত। ছোট্ট একটা ভিডিও দিই, প্লিজ সবাই না টেনে দেখবেন। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।